আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায়ে যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংক্রান্ত অর্থাৎ share issue সংক্রান্ত আমরা যখন অঙ্কের সমাধান করি তখন যদি খতিয়ান প্রস্তুত করতে বলে, সেক্ষেত্রে আমরা জাবেদার সাথে খতিয়ান কীভাবে প্রস্তুত করব, বিশেষ করে share issue অঙ্কের ক্ষেত্রে, সেটি আমি আজকে আলোচনা করার চেষ্টা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে এই যে আমি প্রশ্ন একটি প্রশ্ন উদ্দীপক উপস্থাপন করলাম, নিম্নের উদ্দীপকটি পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। দেশ লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের আশি হাজার শেয়ারে বিভক্ত, এটি হচ্ছে অনুমোদিত মূলধন আট লক্ষ টাকা। তার মধ্যে চার চল্লিশ হাজার share issue করেছে আর ষাট হাজার আবেদনপত্র পেয়েছে। অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো, তাই না? আর লাস্টে আবার আছে শেয়ার প্রতি এক টাকা হারে অবলোককের কমিশন। সহজ একটি অঙ্ক, কিন্তু প্রশ্ন হচ্ছে যে গ নম্বরে বলেছে কোম্পানির ব্যাংক হিসাব, শেয়ার আবেদন হিসাব তৈরি করো, তো এটা কিভাবে করব? তো আগে ক নম্বরের উত্তর লিখি, অবলোককের কমিশনের পরিমাণ। অবলোককের কমিশনে যে এক টাকা করে অবলোককের কমিশন, এটাকে এই যে বন্টনকৃত শেয়ার চল্লিশ হাজার দিয়ে গুণ করবো। যাই আমরা এক নম্বরের সমাধান করার চেষ্টা করি, ক নম্বরের সমাধান। তো এইভাবে ছক এঁকে করতে পারি আমরা, ছক ছাড়া করলেও হয়, সমস্যা নেই। অবলোককের কমিশন সূত্রটা হচ্ছে বিলিকৃত শেয়ার ইন্টু কমিশন, বিলিকৃত শেয়ার ইন্টু শেয়ার প্রতি কমিশন। তো বিলিকৃত শেয়ার কত? এই যে আমাদের এখানে চল্লিশ হাজার ইস্যু করেছিলাম, ষাট হাজার আবেদন পেয়েছি, চল্লিশ হাজার বন্টন করেছি। এই যে চল্লিশ হাজার বন্টন করেছি, এটা হচ্ছে বিলিকৃত। আমরা যদি বেশি আবেদনপত্র পাই, এখানে কিন্তু বেশি আবেদনপত্র পাওয়া গেছে, চল্লিশ হাজার ইস্যু করে ষাট হাজার পাইছি, মানে কি বিশ হাজার বেশি পেয়েছি। তো বেশি যদি আবেদনপত্র পাই তাহলে যাহা ইস্যুকৃত তাহাই বিলিকৃত হয় বা বন্টনকৃত হয়। এখানে বলেছে চার চল্লিশ হাজার বন্টন করা হয়েছে, তাহলে চল্লিশ হাজার বন্টনকৃত শেয়ারকে এক টাকা দিয়ে গুণ করব। এই যে লক্ষ্য করি, বিলিকৃত শেয়ার হচ্ছে চল্লিশ হাজার, তাকে এই এক টাকা দিয়ে গুণ করব, গুণ করে আমাদের মোট হবে চল্লিশ হাজার টাকা। এটি হচ্ছে শেয়ার, এই বিশেষ করে অবলোককের কমিশন, অবলোককের কমিশন। এটা নিয়ে অবশ্য পরে আমরা জাবেদা করব। যাই খ নাম্বারে আমরা জাবেদা ছক অঙ্কন করব। এইভাবে জাবেদা করতে বলেছিল খ নাম্বারে। তো জাবেদার করার জন্য আমি এই উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম। এই উদ্দীপকটা দেখে দেখে আমরা এখানে জাবেদা করব। তো আমার উদ্দীপকটা উপরে রাখার কারণে এই নিচে জায়গা কমে গেছে, ফলে আমি এখানে একটা জাবেদা করাবো, মোট তিনটা জাবেদা হবে। এখানে একটা করব, তারপরে একটা, তারপরে একটা। আমি তিনটা জাবেদা তিনবার করে দেখাবো বোঝানোর জন্য, কারণ আমার উদ্দীপকটা দেখে দেখে বোঝাই বোঝাই জাবেদা করতে হবে। তোমরা কি করবে, একটা ছকের মধ্যে সুন্দর করে সব জাবেদাগুলি করবে।
তো প্রথমে শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হবে, সেক্ষেত্রে জাবেদা করব। এই যে শেয়ার ষাট হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল, ষাট হাজারকে দশ দিয়ে গুণ করে ছয় লক্ষ টাকা নিয়ে জাবেদা করব। ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, টাকা লিখব ছয় লক্ষ। প্রথম জাবেদাটি হয় ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট, কারণ শেয়ার আবেদনের অর্থ ব্যাংকে জমা হবে সেই জন্য। এখন টাকা কত হবে? টাকা হবে যতটি শেয়ারের আবেদনপত্র পাবো ষাট হাজার, তাকে এই দশ দিয়ে গুণ করে, এখানে অধিহার অবহার কিছু নাই, মেন টাকা দিয়ে গুণ করে এখানে আমরা জাবেদা করে টাকা লিখব। তো ব্যাখ্যায় লিখতে পারি প্রতিটি দশ টাকা দরে ষাট হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল, তাহলে ষাট হাজারকে দশ দিয়ে গুণ করে এই ছয় লক্ষ টাকা হবে। এ হচ্ছে প্রথম জাবেদা। তো দ্বিতীয় জাবেদা করার জন্য আবার উদ্দীপকটা আমি উপরে নিয়ে এসে রাখলাম, এখানে দ্বিতীয় জাবেদাটি করব। একটি বিষয় আমি আবারও বলছি, তোমরা একটা ছকের মধ্যে সব জাবেদা করবে, আমি আলাদা আলাদা ছকে দেখাচ্ছি বোঝানোর জন্য। এইখানে দ্বিতীয় জাবেদায় শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে। কেন ডেবিট হবে? কিছুক্ষণ আগে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করেছিলাম, এখন ওই আবেদনের টাকা আমরা মূলধন এই স্থানান্তর করব, তার জন্য শেয়ার আবেদনের অর্থ তো থাকবে না, মূলধনে স্থানান্তর হয়ে যাবে। তাহলে শেয়ার আবেদন আগে ক্রেডিট করেছিলাম, এখন ডেবিট করলাম, ফলে শেয়ার আবেদন হিসাবটা বন্ধ হবে ডেবিট ক্রেডিট কাটাকাটি করে। এবং আমরা এখানে সেম টাকা লিখব। কিছুক্ষণ আগে আমরা টাকা লিখেছি ছয় লাখ শেয়ার আবেদন হিসাবের ক্রেডিটে, এইখানে যে শেয়ার আবেদন হিসাব ডেবিট লিখব, এখানেও কিন্তু ছয় লাখই লিখব। আর এখানে ক্রেডিট হবে দুইটা, একটা হবে শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, যত টাকা মূলধনে স্থানান্তর করব, আর একটা হচ্ছে যে অতিরিক্ত পেয়েছিলাম তার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট। এখন অনেকের মনে হতে পারে মাঝে মধ্যে যে তিনটা হয় অধিহার হিসাব ক্রেডিট হয়, তাই না? কিন্তু এই অঙ্কে অধিহার বা অবহার কিছু নাই, এটা নর্মাল অঙ্ক, অর্থাৎ আসল দামে শেয়ার বিক্রি করেছে, দশ টাকা শেয়ার দশ টাকায় বিক্রি করেছে। আচ্ছা, এখন টাকা লিখব, শেয়ার মূলধনে লিখব আমি যতটি share issue করেছি তাকে দশ দিয়ে গুণ করে ইস্যু করেছি চল্লিশ হাজার, বিলিও করেছি চল্লিশ হাজার, তো এই চল্লিশ হাজারকে দশ দিয়ে গুণ করলে চার লক্ষ টাকা শেয়ার মূলধনের ক্রেডিটে লিখব। আর ব্যাংকে লিখব অতিরিক্ত পেয়েছিলাম বিশ হাজার, লক্ষ্য করি ষাট হাজার ইস্যু করেছি, চল্লিশ হাজার পেয়েছি, বিশ হাজার বেশি পেয়েছি, সেই বিশ হাজার ফেরত দিব, তার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট করেছি। এখন কয় টাকা হবে? ওই যে বিশ হাজার বেশি পেয়েছি, ওই বিশ হাজার ইন্টু দশ টাকা দুই লক্ষ টাকা ক্রেডিট দিকে লিখব, ব্যাংক হিসাবে দুই লক্ষ টাকা। আর ব্যাখ্যায় লিখব শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসাবে স্থানান্তর করা হলো এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো।
যেহেতু দুইটা জাবেদা, আর একটা জাবেদা আছে, ওই যে অবলোককের কমিশন ছিল না, সে এই যে লক্ষ্য করি আবার এখানে জাবেদার ছক অঙ্কন করলাম। আমি তিনটা ছক অঙ্কন করছি, বিশেষ করে ওই পরের পরের অংশ আর কি। তোমরা একটা জাবেদার মধ্যে যখন করবে তখন নিচে নিচে করো, তো নিচে তোমার জায়গা নাই, সেজন্য আমি এক একটা ছক একটা এক একটা দেখাচ্ছি। এইখানে অবলোককের কমিশনের জাবেদা করব। এই যে চল্লিশ হাজার শেয়ার বন্টন করা হলো, এক টাকা প্রতিটির অবহার এক টাকা অবলোককের কমিশন। তো এই চল্লিশ হাজারকে এক দিয়ে গুণ করে চল্লিশ হাজার টাকা হবে, ওইটা দুজন জাবেদা করব। শেয়ার অবলোককের কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, টাকা হবে চল্লিশ হাজার টাকা। ব্যাখ্যা লিখবো, অবলোককের কমিশন ব্যাংক কর্তৃক পরিশোধ করা হলো। তো এই হচ্ছে আমাদের জাবেদা। এখন অনেকের মনে হতে পারে এখানে লেখলাম শেয়ার অবলোককের কমিশন পরিশোধ করা হলো, পরিশোধ করা হলো তো অবলোককের কমিশন ডেবিট, নগদান ক্রেডিট হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু share issue সংক্রান্ত সকল লেনদেন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সম্পাদিত হবে, ব্যাংকিং ট্রানজ্যাকশন, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে না বললেও। আমরা এবার এই উদ্দীপকে ফিরে এলাম। এই যে উদ্দীপকের নতুন যে বিষয়টি আজকে শিখবো সেটি হচ্ছে কোম্পানির ব্যাংক হিসাব এবং শেয়ার আবেদন হিসাব তৈরি করো। তাহলে দুইটা খতিয়ান করবো, একটা ব্যাংক হিসাব, একটা শেয়ার আবেদন হিসাব। আমরা ওই যে তিনটা জাবেদা করেছি, জাবেদাগুলি দেখে দেখে করব। তো যাই, এই যে এখানে আমরা ব্যাংক হিসাবে ছক অঙ্কন করলাম নিচে, এই যে ব্যাংক হিসাব, আর উপরে আমরা প্রথম জাবেদা, দুই নাম্বার জাবেদাটা নিয়ে আসলাম, তিন নাম্বার জাবেদাটা দেখার জায়গা নাই, থাকলে ভালো হতো। যাই হোক, প্রথম দুইটা জাবেদা নিয়ে এসেছি। এই দুইটা জাবেদা দেখে দেখে আমরা এখানে সমাধান করব। খতিয়ানের ছক তো আমরা আঁকতে পারি, তাই না? চলমান জের ছকে খতিয়ান, আমরা নবম দশম শ্রেণীতে খতিয়ান শিখেছি, ফার্স্ট ইয়ারে খতিয়ান শিখেছি, এখন সেকেন্ড ইয়ারে share issue অঙ্ক করতেছি। এখন যদি বলি খতিয়ান পারি না তাহলে তো সমস্যা, সেজন্য খতিয়ানের ছক আমরা পারি। এই জাবেদা দেখে দেখে খতিয়ানে কীভাবে তুলতে হয় তাও পারি, তারপরেও আমি বুঝিয়ে দিচ্ছি। প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট ছয় লক্ষ, তো ব্যাংক হিসাবে ডেবিটে টাকা লিখবো ছয় লক্ষ, নাম লিখবো এই ক্রেডিটের নামটা শেয়ার আবেদন হিসাব, নাম লিখবো ক্রেডিটের নাম শেয়ার আবেদন হিসাব, ডেবিট দিকে টাকা লিখবো ছয় লক্ষ, এই ছয় লক্ষ ডেবিট দিকে চলে যাবে। এই জাবেদা থেকে ব্যাংক হিসাব লিখেছি। এবার এখান থেকে এখানে ব্যাংক হিসাব ক্রেডিট দুই লক্ষ, তাহলে এই দুই লক্ষ যেহেতু ব্যাংক হিসাব ক্রেডিট, তো ব্যাংক হিসাবে ক্রেডিট টাকা টাকা লিখবো দুই লক্ষ ক্রেডিটে, নাম লিখবো এই ডেবিটের নামটা শেয়ার আবেদন হিসাব, এই দুই লক্ষ ক্রেডিটে লিখবো, ডেবিট ব্যালেন্স আর ক্রেডিট ব্যালেন্স, ডেবিট থেকে ক্রেডিট বিয়োগ করে থাকবে চার লক্ষ।
এই হচ্ছে দুইটা জাবেদা থেকে আমরা খতিয়ান করলাম। এখন আরেকটা জাবেদা কিন্তু আছে, সেটি হচ্ছে ওই যে অবলোককের কমিশন ডেবিট ব্যাংক ক্রেডিট চল্লিশ হাজার টাকা, মনে আছে? সেটা নিয়েও তো করব। তো ব্যাংক যেহেতু ক্রেডিট, তো ব্যাংকের ক্রেডিট দিকে টাকা বসবে চল্লিশ হাজার, নাম লিখবো অবলোককের কমিশন চল্লিশ হাজার টাকা। চার লক্ষ থেকে চল্লিশ হাজার বিয়োগ করে তিন লক্ষ ষাট হাজার টাকা থাকে। এইভাবে আমরা এই জাবেদা থেকে খতিয়ান করতে পারি। তো আমি অবশ্যই উত্তরের অংশ কিন্তু নিচেরটা, উপরেরটা হচ্ছে ওই আগে জাবেদা নিয়ে এসে রেখেছি আমি দেখে দেখে বোঝানোর জন্য। এইবার আমরা আরেকটা খতিয়ান করতে বলেছিল শেয়ার আবেদন হিসাব। তো এবার শেয়ার আবেদন হিসাবে ছক অঙ্কন করব। আবার সেই জাবেদা দুইটা নিয়ে এসে রাখলাম, শেয়ার আবেদন হিসাবে ছক অঙ্কন করেছি, এই আরেকটা খতিয়ান করেছি। এটুকু উত্তরের অংশ, উপরেরটা জাবেদা, জাবেদা পূর্ব থেকে নিয়ে এসেছি। এই জাবেদা দেখে দেখে আবেদন হিসাবে লিখব। খুব ভালো করে লক্ষ্য করি। প্রথম জাবেদায় আবেদন হিসাব ক্রেডিট ছয় লক্ষ, ডেবিটের নাম হচ্ছে ব্যাংক হিসাব। তাহলে এই আবেদন হিসাবের ক্রেডিটে টাকা লিখব, নাম লিখব ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব নাম লিখে ক্রেডিট দিকে টাকা লিখব ছয় লক্ষ, এবং এই ছয় লক্ষ ক্রেডিট দিকে চলে যাবে, জেরের ক্রেডিট দিকে। এবার এইখানে আবেদনের ডেবিটে টাকা ছয় লক্ষ, নাম দুইটা, দুইটা নামই লিখব। প্রথমে লিখব শেয়ার মূলধন হিসাব, নাম টাকা চার লাখ লিখব, কিন্তু শেয়ার আবেদন যেহেতু ডেবিট, তা ডেবিট দিকে টাকা লিখব। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি। আমরা অঙ্ক করছি শেয়ার আবেদন হিসাব, তো আবেদনে ডেবিটে টাকা। এখন হয়তো অনেকের মনে হতে পারে ডেবিটে তো ছয় লাখ, তাহলে এখানে চার লাখ লিখলাম কেন? ছয় লাখ একবারে লেখা যাবে না, কারণ নাম দুইটা আছে, দুইবারে লিখতে হবে। একবার চার লাখ লিখবো, আরেকবার এই দুই লাখ লিখবো, তাহলে দুই লাখ আর চার লাখ মিলে ছয় লাখ হবে। এখন জের করবো, এটা থেকে এটা বিয়োগ করে হবে এখানে দুই লাখ। এরপরে আবার ব্যাংক হিসাব লিখব, অর্থাৎ শেয়ার আবেদন হিসাবে ডেবিটে টাকা লিখবো, নাম লিখবো দুইটা, যেহেতু দুইটা নাম লিখবো তাই দুইবার টাকা হবে। ব্যাংকে হচ্ছে দুই লক্ষ টাকা। আমি আবারও বলছি, এখানে অনেক শিক্ষার্থীর একটু কনফিউশন লাগে। শেয়ার আবেদনে ডেবিটে ছয় লাখ টাকা লিখবো, এই যে ছয় লাখ টাকা লিখেছি দুইবারে, নাম লিখবো দুইটা। এই দুই লক্ষ থেকে দুই লক্ষ বিয়োগ করে জিরো থাকে, দুই লক্ষ থেকে দুই লক্ষ বিয়োগ করে জিরো থাকে। সেই জন্য আমি মাঝে মাঝে বলি জাবেদা করার সময় যে শেয়ার আবেদন হিসাব জিরো হবে, মানে শেয়ার আবেদন হিসাবটা বন্ধ করা হয়। এই যে জিরো হয়েছে মানে বন্ধ হয়ে গেছে। তো এইভাবে আমরা এই শেয়ার আবেদন হিসাব, ব্যাংক হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।